নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধাতে আছে দুটো ইমোজি ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, সবজিটার নাম কি? এখানে লেখা আছে ম আর আছে চায়ের ছবি, এই দুটো মিলিয়ে উত্তর হবে মোচা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে এগ রোল। এখানে আছে ডিমের ছবি অর্থাৎ এগ, আর কিছু রুটি রোল করা আছে, তো এই দুটো মিলিয়ে এগ রোল। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে এটা কোন খেলা বা খেলাটার নাম কি। এখানে উত্তর হবে IPL। এখানে আছে চোখের ছবি, মটরশুঁটি বাপি, আর আছে এল। তো এই তিনটে ছবি মিলিয়ে IPL। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে বন্ধুরা? এখানে দেশটার নাম হবে ভারত। এখানে আছে ভাতের ছবি, আর আছে রং, আর আছে তরমুজের। তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে ভারত। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে শালিক। এখানে আছে শাড়ির ছবি, আর আছে লিচু, আর আছে কলার। তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে শালিক পাখি। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে একটা সাবজেক্টের নাম। তো তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে কী সাবজেক্ট হবে সেটা বলে ফেলো। বন্ধুরা, সাবজেক্টটার নাম হবে ভূগোল। এখানে আছে ভুট্টা, আর আছে গোলাপ, আর আছে শিয়াল। এর তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে ভূগোল। চলো যাওয়া যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে? এখানে খাবারটার নাম হবে ছানা। এখানে আছে ছাতা আর আছে নারিকেল। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে ছানা। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে বাদাম। এখানে আছে বাঘ, আর আছে আদা, আর আছে কলম। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে বাদাম। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে হট ডগ। এখানে আছে একটা হট ইমোজি আর আছে একটা ডগের ছবি। তো এই দুটো মিলিয়ে হট ডগ।
বন্ধুরা, আজকের শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের ঠিক করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে ছেলেটার নাম হবে কানাই। এখানে আছে কানের ছবি আর আছে চোখ বা আইয়ের ছবি। এই দুটো মিলিয়ে উত্তর হবে কানাই। বন্ধুরা, আজকের শেষ ইমোজি বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবি ধাঁধাগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।